Mithu tutorial home চ্যানেলে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আরোহ যুক্তিবিজ্ঞানের তৃতীয় অধ্যায় মিলের পরীক্ষামূলক এই অধ্যায়টি নিয়ে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব এবং আলোচনার শেষে কিছু গুরুত্বপূর্ণ আমি সাজেশন সম্পর্কেও তোমাদের কিছু বলবো। দেখো, মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি মানে এ সিস্টেম অফ লজিক, এই গ্রন্থে তর্কবিদ মিল যে পাঁচটি পদ্ধতির কথা বলেছেন, সেই পাঁচটি পদ্ধতির মধ্যে কিন্তু তোমাদের কিন্তু দুটো কিংবা একটা পদ্ধতি পরীক্ষাতে আসতে চলেছে ফোর্থ সেমিস্টারে। তো তোমাদের সেই পাঁচটি পদ্ধতি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ কিন্তু জানতে হবে, কেননা ডাইরেক্টলি অন্বয়ী পদ্ধতি বা ব্যতিরেকী পদ্ধতি বা মিলের যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি আছে সেই পদ্ধতি সম্পর্কে ধরো একটা ডাইরেক্টলি ছ নম্বরের প্রশ্ন আসলো, তো সেক্ষেত্রে তুমি উত্তরটা লিখতে পারবে। কিন্তু যদি কোনো একটা জায়গায় প্রশ্নটা না থেকে উদাহরণ দিয়ে দেয়, নিয়ে তারপরে যদি বলে কি এই পদ্ধতিটি কোন পদ্ধতি, তাহলে তুমি যদি পদ্ধতিটা ধরতেই না পারো তাহলে কিন্তু সেই পদ্ধতির উত্তরটা জানা থাকলেও কিন্তু উত্তরটা তুমি লিখতে পারবে না। তো এই জন্য তোমাকে প্রথমে আগে জানতে হবে কি তর্কবিদ মিল যে পাঁচটা পদ্ধতি প্রণয়ন করেছিলেন সেই পদ্ধতিগুলোকে তুমি কিভাবে মানে বুঝতে পারবে উদাহরণ দেখে, সেই নিয়ে কিন্তু আমার আজকের এই ক্লাসটা। আজকের এই ক্লাসের প্রধান আলোচ্য বিষয় আগেই হবে কি মিলের পরীক্ষামূলক যে পদ্ধতি, তো মিলের পরীক্ষামূলক পদ্ধতি কাকে বলে। দেখো, আমি ছোট্ট করে একটা এখানে সংজ্ঞা নিয়ে নিয়েছি মিলের পরীক্ষামূলক পদ্ধতি। তোমরা পদ্ধতিটার সংজ্ঞাটা একবার দেখে নাও। বিভিন্ন জটিল প্রাকৃতিক ঘটনাগুলির মধ্যে আমাদের প্রকৃতিতে বা এই জগতে বা পুরো বিশ্বে অসংখ্য ঘটনা ঘটে, আর সেই ঘটনাগুলোর মধ্যে অনেক কিন্তু জটিলতা থাকে। কিসের জটিলতা? কার্যকারণের জটিলতা। একটা পূর্ববর্তী ঘটনা একটা পরবর্তী ঘটনা ঘটাতে সাহায্য করে, কিন্তু যে কোনো পূর্ববর্তী ঘটনা যে কোনো পরবর্তী ঘটনা কি ঘটিয়ে দিতে পারে? পারে না। হ্যাঁ, তো আমরা আমরা সেটাকে কিভাবে বুঝবো, সেই বোঝার ব্যাপারটা একটা বিশাল বড় সমস্যা। সেটা এখানে বলছে বিভিন্ন জটিল প্রাকৃতিক ঘটনাগুলির ঘটনাবলীর মধ্যে কিভাবে কার্যকারণ সম্বন্ধ স্থাপন করা যাবে সেটি হলো আরোহ পদ্ধতির অন্যতম প্রধান সমস্যা। তোমরা জানো এটা আরোহ পদ্ধতির একটা টপিক, মিলের পরীক্ষামূলক পদ্ধতি। আর মিলের পরীক্ষামূলক পদ্ধতি মানে হলো আরোহমূলক পদ্ধতি। আর আরোহমূলক পদ্ধতির একটা প্রধান সমস্যা হলো কয়েকটি তোমার দৃষ্টান্ত পর্যবেক্ষণ করার পর একটি সার্বিক সিদ্ধান্ত আমরা প্রতিষ্ঠা করি বা সামান্য বচন প্রতিষ্ঠা করি, কিন্তু কয়েকটা দৃষ্টান্ত থেকে যখন আমরা একটা সামান্য বচন প্রতিষ্ঠা করি তখন কিন্তু এইটা সামান্য বচন প্রতিষ্ঠা করাটা আরোহ অনুমানের একটা সমস্যা হয়ে যায়। এই সমস্যাটাই কিন্তু বারবার বলছে প্রকৃতির ঘটনাবলীর একটা মানে জটিলতা, একটা জটিল কি কার্যকারণ সম্পর্ক কিভাবে অনুমান করব, বা কয়েকটা দৃষ্টান্ত থেকে যে সব আমরা সামান্য বচন প্রতিষ্ঠা করছি, এইটা একটা আরোহ অনুমানের জটিলতা বা সমস্যা। তো বলছে এই সমস্যা সমাধানের জন্য মানে প্রকৃতির প্রাকৃতিক যে ঘটনার মধ্যে কার্যকারণ সম্পর্ক আছে সেই সম্পর্কে, হ্যাঁ, বা আরোহ অনুমানের যে সমস্যা, হ্যাঁ, এই সমস্ত সমস্যার জন্য তর্কবিদ মিল যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি প্রতিষ্ঠা করে করেন তাকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি বলে। তাহলে মিলের পরীক্ষামূলক পদ্ধতি কি হলো? আরোহ অনুমানে বিভিন্ন সমস্যা আছে, কয়েকটি তোমার দৃষ্টান্ত পর্যবেক্ষণ করার পর যখন একটি সামান্য সংশ্লেষ বচন প্রতিষ্ঠা করা হয়, এটা হলো আরোহ অনুমানের একটা সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য তর্কবিদ মিল তার সিস্টেম অফ লজিক গ্রন্থে পাঁচটা পদ্ধতি প্রণয়ন করেছিলেন। সেই পদ্ধতিগুলোকেই বলা হয় মিলের পরীক্ষামূলক পদ্ধতি। আমি দেখো এখানে তোমাদের লিখেছি, এই পদ্ধতি অবলম্বন করে পর্যবেক্ষণ ও পরীক্ষণের ভিত্তিতে, পর্যবেক্ষণ মানে কি ভালো করে যাচাই করা, পরীক্ষা মানে প্রতিষ্ঠা করার পরে সেটা আবার পর্যবেক্ষণ করা, পর্যবেক্ষণ ও পরীক্ষণের ভিত্তিতে প্রকৃতির বিভিন্ন জটিল ঘটনাবলীর মধ্যে সহজেই কার্যকারণ সম্বন্ধ স্থাপন করা যায়। তাহলে তর্কবিদ মিল বলছে আরোহ অনুমানের যে সমস্যা, মানে কার্য আর কারণের মধ্যে যে সম্পর্ক স্থাপন করার যে সমস্যা, প্রকৃতির মধ্যে একটা ঘটনার সঙ্গে আরেকটা ঘটনার যে সম্পর্ক, সেই সম্পর্ক স্থাপন করার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে তুমি যদি শুধু আর শুধুমাত্র মিলের সেই পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি অবলম্বন করে নাও, তাহলে কিন্তু পর্যবেক্ষণ ও পরীক্ষণের ভিত্তিতে তুমি সেই কার্যকরণ সম্বন্ধ স্থাপন করতে পারবে। তাহলে মোটামুটি মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি, সে তার সংজ্ঞা এবং সেই পরীক্ষামূলক পদ্ধতি, সেই সমস্যা কিভাবে সমাধান হয়ে যায় কার্যকরণের, সেটা কিন্তু এখানে লেখা আছে। এবার তোমাদেরকে জানতে হবে তর্কবিদ Mill a system of logic গ্রন্থে যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেছিলেন, সেই পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতি তোমরা দেখতে পাচ্ছ অন্বয়ী পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতির নাম হলো ব্যতিরেকি পদ্ধতি, তিন নাম্বার হবে অন্বয়ী ব্যতিরেকি এবং চার নাম্বার সহপরিবর্তন পদ্ধতি এবং পাঁচ নাম্বার সবশেষে হলো পরিশেষ পদ্ধতি। এখন প্রশ্ন হলো কি তোমরা কি করে বুঝতে পারবে কি অন্যায় ব্যতিরেকি কি, বা তোমার অন্বয়ী পদ্ধতি কি, বা ব্যতিরেকি পদ্ধতি বা সহপরিবর্তন বা পরিশেষ পদ্ধতিগুলো তোমরা কি করে বুঝতে পারবে? তার জন্য ছোট্ট একটা টিপস আমি তোমাদের নিয়ে চলে এসেছি। একদিকে আমি লিখেছি পদ্ধতি, আর তোমরা আর একদিকে দেখতে পাচ্ছ বুঝবো কি করে।
তুমি কি করে বুঝবে? পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়াই থাকলো কোনো একটা উদাহরণ নি, তারপরে বলে দিল এই পদ্ধতিটি চিহ্নিত করো নি, তারপরে উদাহরণ সহ ব্যাখ্যা করো। তুমি পদ্ধতিটা চিনতেই পারলে না, তাহলে কিন্তু উদাহরণ সহ ব্যাখ্যা তুমি করবে কি করে? তার জন্য তোমাকে আগে জানতে হবে। যেমন অন্বয় পদ্ধতি, অন্বয় মানে হলো মিল। কার সঙ্গে কার মিল? আকাশের সঙ্গে পাতালের, গ্রহের সঙ্গে নক্ষত্রের? না। আমি বারবার বলছি আরোহ অনুমানের প্রধান সমস্যা হলো এই কার্যকারণ প্রতিষ্ঠা নিয়ে। আর কার্যকারণের মধ্যে এই কারণ ঘটনাটা হলো তোমার পূর্ববর্তী, বারবার আমি বলছি, আর কার্যটা হলো পরবর্তী। এই কার্যকারণ সম্পর্ক নিয়ে কিন্তু একটা সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য এই পাঁচটা পদ্ধতি। তো বলছে কি অন্বয় বা মিল, অন্বয় পদ্ধতি মানে এখানে অন্বয় মানে হলো মিল বা সাদৃশ্য। কার সঙ্গে কার সাদৃশ্য? না তো কারণের সঙ্গে কার্যের বা কার্যের সঙ্গে কারণের সাদৃশ্য বা মিল। যখন তুমি কারণের সঙ্গে কার্যের কোনো মিল পাবে বা কার্যের সঙ্গে কারণের বা কারণের সঙ্গে কার্যের কোনো মিল বা সাদৃশ্য পাবে, তখন তুমি কিন্তু অন্বয় পদ্ধতি প্রয়োগ করবে। তবু আমি দেখো শর্টকাটে একটা তোমাদের বলে দিয়েছি, অন্বয় পদ্ধতি মানে এ, এখানে এক নাম্বার আর এখানে এ, দুটি ঘটনার মধ্যে, মানে দুটি ঘটনা মানে একটা কারণ আর একটা কার্য, মানে একটা পূর্ববর্তী একটা হলো পরবর্তী, দুটি ঘটনা, প্রতিটার ক্ষেত্রেই কিন্তু দুটি ঘটনা কার্যকারণ। তাহলে দুটি ঘটনার মধ্যে মিল বা সাদৃশ্য থাকবে, দুটি ঘটনার মধ্যে মিল বা সাদৃশ্য থাকবে। এখানে মিল মানে তর্কবিদ মিল নয়, মিল মানে সাদৃশ্য। যখন তোমরা দুটি ঘটনার মধ্যে মিল মানে বা সাদৃশ্য দেখতে পাবে, তখন তোমরা অন্বয়ী পদ্ধতি বলে সেটাকে মেনে নেবে। যেমন একটা উদাহরণ দিই তোমাদের, আকাশ ঘন মেঘে আচ্ছন্ন সুতরাং বৃষ্টি হবে। দেখো আকাশ ঘন মেঘে আচ্ছন্ন এটা একটা ঘটনা, আর বৃষ্টি হবে এটা একটা ঘটনা। তো আকাশ ঘন মেঘে আচ্ছন্ন, আমাদের আগে মেঘ ওঠে, তাহলে মেঘ ওঠাটা পূর্ববর্তী, তাহলে পূর্ববর্তী তাহলে নিশ্চয়ই কারণ, আর যদি বৃষ্টি হয়ে যায় এটা পরবর্তী, এটা হলো কার্য। তাহলে কারণ আর কার্য বা পূর্ববর্তী আর পরবর্তী ঘটনার মধ্যে তার মানে নিশ্চয়ই মেঘের সঙ্গে বৃষ্টির একটা সাদৃশ্য বা মিল আছে। আমরা অনেক সময় দেখেছি মেঘ উঠে বৃষ্টি, মেঘ উঠলেও বৃষ্টি হয় না, কিন্তু তথাপি মানে মেঘ মানে অনেক সময় আমরা দেখেছি এটাও কি মানে মেঘ না উঠলে বৃষ্টি হয় না আর কি, মানে বৃষ্টির জন্য অবশ্যই মেঘের প্রয়োজন আছে, তার মানে মেঘের সঙ্গে বৃষ্টির একটা সাদৃশ্য বা মিল আছে। তার জন্যই যদি বলে কি আকাশ ঘন মেঘে আচ্ছন্ন সুতরাং বৃষ্টি হবে, তখন তোমরা লিখবে এখানে অন্বয় পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। এটা একটা উদাহরণ। আমি আরেকটা অন্বয় পদ্ধতি তোমাদের উদাহরণ দিই, যেমন মশাতে কামড়ালে ম্যালেরিয়া হয়। আগে দেখো মশার কামড়টা হলো কারণ আর ম্যালেরিয়া হলো কার্য। তাহলে নিশ্চয়ই মশার কামড়ের সঙ্গে ম্যালেরিয়ার একটা সাদৃশ্য বা মিল আছে। তাহলে এই জাতীয় উদাহরণগুলো হলো অন্বয়ী পদ্ধতির। অতএব তুমি এই জাতীয় যদি কোনো উদাহরণ দেখো আর সেই উদাহরণে যদি দুটো ঘটনা মানে পূর্ববর্তী আর পরবর্তী মানে কারণ আর কার্যের মধ্যে কোনো সাদৃশ্য বা মিল খুঁজে পাও, অতি অবশ্যই সেটাকে কিন্তু অন্বয়ী পদ্ধতি বলেই তুমি ধরে নেবে। দ্বিতীয় আমাদের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটির নাম হলো ব্যতিরেকি পদ্ধতি। এখানে ব্যতি ব্যতিরেকি মানে হলো বাদ পড়ে যাওয়া। এই ব্যতিরেকি পদ্ধতি কিন্তু সুনিশ্চিত পদ্ধতি। তর্কবিদ মিল যে পাঁচটা পদ্ধতি প্রণয়ন করেছিলেন তার মধ্যে কিন্তু সুনিশ্চিত বা পরীক্ষামূলক পদ্ধতি হলো ব্যতিরেকি পদ্ধতি। এই ব্যতিরেকি পদ্ধতি মানে বাদ পড়ে যাওয়া। দেখো আমি এখানে বিতে লিখে দিয়েছি, পূর্ববর্তী ঘটনা বাদ পড়লে পরবর্তী ঘটনা বাদ পড়ে যায়। মানে কারণ যদি বাদ পড়ে যায় পূর্ববর্তী, তাহলে কিন্তু কার্যও বাদ পড়ে যায়। মানে কোনো একটা উদাহরণে বা দৃষ্টান্ততে যদি তুমি দেখো বা সাংকেতিক উদাহরণে তুমি দেখো কি পূর্ববর্তী কোনো একটা ঘটনা বাদ বা অপসারণ হয়ে গেছে, তাহলে কিন্তু পরবর্তী ঘটনাটাও বাদ বা অপসারণ হয়ে গেছে। একটা উদাহরণ দিয়ে তোমাদের বলি, কিন্তু এটা একদম সুনিশ্চিত বা তোমার কি বলবো আর কি পরীক্ষামূলক। যেমন থাইরয়েড গ্রন্থি বাদ দিলে, থাইরয়েড গ্রন্থি কেটে বাদ দিলে বুদ্ধি ক্ষীণ হয়। সুতরাং থাইরয়েড গ্রন্থি কেটে বাদ দেওয়াই বুদ্ধি ক্ষীণ হওয়ার কারণ। তাহলে থাইরয়েড গ্রন্থি আমাদের থাকে কোথায়? গলায়। তাহলে থাইরয়েড গ্রন্থিটা যদি আমরা কেটে বাদ দিই তাহলে কিন্তু বুদ্ধি ক্ষীণ হয়। তাহলে থাইরয়েড গ্রন্থি কেটে বাদ দিচ্ছি আগে, তাহলে এটা হলো কারণ, আর বুদ্ধি ক্ষীণ হলো কার্য। তাহলে থাইরয়েড গ্রন্থি কেটে বাদ দিচ্ছি, এটা পূর্ববর্তী, তাহলে এটা বাদ পড়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, বুদ্ধিটা ছিল আগে কিন্তু বুদ্ধিটাও বাদ পড়ে যাচ্ছে, মানে ক্ষীণ, মানে কমে যাচ্ছে। তাহলে এইরকম যদি পূর্ববর্তী ঘটনা বাদ পড়ে যায় তো পরবর্তী ঘটনা বাদ পড়ে যাবে। তোমরা যে উদাহরণটা আমি দিলাম কি থাইরয়েড গ্রন্থি যদি অপসার অপসারণ মানে বাদ দেওয়া যায় তাহলে বুদ্ধিও কিন্তু ক্ষীণ হয়ে যাবে। তাহলে এটা হলো ব্যতিরেকি পদ্ধতির একটা দৃষ্টান্ত। আমি ব্যতিরেকি পদ্ধতির পূর্ববর্তী ঘটনা বাদ পড়লে পরবর্তী ঘটনা বাদ পড়ে যায় আর একটা দৃষ্টান্ত দিয়ে দিচ্ছি। যেমন তোমার একটা পাত্রে বায়ু ছিল, তারপরে ঘন্টা যদি বাজা হয় তারপরে তোমার ওই পাত্রে সব ঘন্টা ধ্বনির শব্দ শোনা যায়, আর কিন্তু যখন সেই পাত্রে মানে বায়ুটাকে শূন্য করা হয় তখন কিন্তু ঘন্টার ধ্বনি আর শোনা যায় না। তাহলে বায়ু থাকলে ঘন্টার ধ্বনি শোনা যায়, কিন্তু বায়ুকে যখন শূন্য করা হয় সেই পাত্র থেকে তখন কিন্তু ঘন্টার ধ্বনি শোনা যায় না। তাহলে পাত্র যখন শূন্য করা হয় পাত্র থেকে বায়ু, তাহলে বায়ুটাকে বাদ করা যাচ্ছে, ঘন্টাও শোনা যাচ্ছে না, দুটোই বাদ পড়ে যাচ্ছে। তাহলে এই জাতীয় উদাহরণগুলো কিন্তু অতি অবশ্যই ব্যতিরেকি পদ্ধতি হবে। আমি তবু আর একটা তোমাদের দিচ্ছি, যেন যেমন গ্রাম থেকে পুলিশ স্টেশন সরিয়ে নিতেই গ্রামে অপরাধের সংখ্যা বেড়ে গেল। হ্যাঁ, অতএব পুলিশ স্টেশন সরিয়ে নেওয়াই হলো অপরাধীদের সংখ্যার বৃদ্ধির বা বেড়ে যাওয়ার কারণ। তাহলে পুলিশ স্টেশন ছিল, অপরাধটা মোটামুটি কমেই ছিল, উপ যেমনই পুলিশ স্টেশন সরিয়ে নেওয়া হলো সেক্ষেত্রে কিন্তু কি হলো, অপরাধের সংখ্যা বেড়ে গেল। এই ক্ষেত্রে কিন্তু সেটা হবে ব্যতিরেকী পদ্ধতির, এটা কিন্তু সত্যিই সুনিশ্চিত বা পর্যবেক্ষণমূলক বা পরীক্ষণমূলক। তিন নম্বর তোমরা দেখতে পাচ্ছ অন্বয়ী ব্যতিরেকী। আমাদের প্রথম পদ্ধতির নাম ছিল অন্বয় পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতির নাম হলো অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। তর্কবিদ মিল এই দুটো পদ্ধতির মধ্যে কিছু ত্রুটি লক্ষ্য করেছিলেন, তার জন্য নতুন একটা পদ্ধতি তিনি প্রণয়ন করেছিলেন। সেই দুটো পদ্ধতিকে যুক্ত করে সেই পদ্ধতিটার নাম হলো অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। অ্যাকচুয়ালি অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিকে বলা হয় অন্বয়ী পদ্ধতির উন্নত রূপ, বা অন্বয়ী পদ্ধতিকে বলা হয় সংযুক্ত পদ্ধতি, বা অন্বয়ী পদ্ধতিকে বলা হয় দ্বৈত পদ্ধতি। কেননা এখানে দুটো পদ্ধতি নিয়ে হচ্ছে। এই নামগুলো তো অবশ্যই তোমরা মাথায় রাখবে, নইলে কিন্তু যদি ঘুরিয়ে দেয় প্রশ্ন তোমাদের কিন্তু উত্তর লিখতে অসুবিধা হবে। তাহলে অন্বয় ব্যতিরেকি মানে কি? অন্বয় মানে এখানে কি থাকছে তোমার মিল, আর ব্যতিরেকি মানে হলো বাদ পড়ে যাওয়া। তার মানে মিল এবং অমিল মানে দুটোই যদি তোমার থাকে তাহলে নিঃসন্দেহে সেটা কিন্তু অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি হবে। একটা উদাহরণ দিয়ে বলি, রাম যেদিন যেদিন প্রাতঃভ্রমণ করেন সেদিন সেদিন তার শরীর ভালো থাকে। দেখো প্রাতঃভ্রমণের সঙ্গে মানে সকাল সকাল কেউ যেহেতু মর্নিং ওয়াক করে বা হাঁটে, এটাকে বলে প্রাতঃভ্রমণ, আর তার সঙ্গে শরীর ভালো থাকা, এটা সত্যিই কিন্তু একটা মিল আছে। ওই জন্য উদাহরণটা কি হবে, রাম যেদিন যেদিন প্রাতঃভ্রমণ করেন সেদিন সেদিন তার শরীর ভালো থাকে, এটা অন্যই। আর যেদিন যেদিন প্রাতঃভ্রমণ করেন না, মানে ভ্রমণটাকে বাদ পড়ে দিচ্ছে, সেদিন সেদিন তার শরীর ভালো থাকে না। তাহলে এটা কোন পদ্ধতি হবে? মিল আর অমিল দুটো আছে, তাহলে এটা হবে অন্বয়ী পদ্ধতি। আমি আর ব্যতিরেকে অন্বয়ী ব্যতিরেকে আমি আরেকটা উদাহরণ দিই। এরকম যদি আমি বলি কি রহিম যেদিন যেদিন মানে ভোজন খায় সেদিন সেদিন মানে তার গ্যাস হয়, আর যেদিন যেদিন অতিরিক্ত মানে এটা অতিরিক্ত হবে, রহিম যেদিন যেদিন অতিরিক্ত ভোজন করে সেদিন সেদিন তার গ্যাস হয়, আর যেদিন যেদিন অতিরিক্ত ভোজন করে না সেদিন সেদিন তার গ্যাস হয় না। এই রকমের উদাহরণগুলো হবে তোমার অন্বয়ী ব্যতিরেকি, এখানে মিল কিংবা অমিল দুটোই থাকবে। এইরকম রামবাবু যেদিন যেদিন পুকুরে স্নান করেন সেদিন সেদিন তার সর্দি লাগে, আর যেদিন যেদিন পুকুরে স্নান করেন না তার সর্দি লাগে না। এটা হবে তোমার অন্বয় ব্যতিরেকি। তোমরা তিন নম্বর একটা পদ্ধতি মিলের পেয়ে যাচ্ছ, সেই পদ্ধতিটার নাম হলো সহপরিবর্তন পদ্ধতি। দেখো সহ পরিবর্তন মানে একসঙ্গে পরিবর্তন, একসঙ্গে কারা পরিবর্তন হবে? আমি বারবার বলি এখানে দুটো ঘটনা বা পরিবর্তন দুটো, সেটা হলো পূর্ববর্তী আর পরবর্তী, মানে কারণ আর কার্য। যখন তোমরা দেখবে কি কারণ পরিবর্তন হলে কার্য পরিবর্তন হচ্ছে, তার মানে পূর্ববর্তী ঘটনা হলে পরিবর্তন হলে পরবর্তী ঘটনা পরিবর্তন হচ্ছে, এইরকম তুমি যদি উদাহরণ দেখতে পাও তাহলে তুমি অতি অবশ্যই সেটাকে কিন্তু সহপরিবর্তন পদ্ধতি বলে মনে রাখবে। সহপরিবর্তন পদ্ধতির জন্য ছোট্ট একটা টিপস আমি তোমাদের দিয়েছি, বাড়া বা কমা, মানে উদাহরণটাতে পূর্ববর্তী ঘটনা যদি বেড়ে যায় তো পরবর্তী ঘটনাও কিন্তু বেড়ে যাবে, কিংবা হ্রাস বৃদ্ধি হবে, হ্যাঁ, বা দুটোই বেড়ে যেতে পারে বা দুটোই কমে যেতে পারে। সহপরিবর্তন পদ্ধতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো একমুখী পরিবর্তন, একটা হলো কিন্তু বিপরীত বিপরীতমুখী পরিবর্তন। একমুখী পরিবর্তন কোনগুলো? মানে পূর্ববর্তী ঘটনা বৃদ্ধি পেলে পরবর্তী ঘটনা বৃদ্ধি পাবে, দুটোই বৃদ্ধি পাচ্ছে, একমুখী। আর বিপরীতমুখী পরিবর্তন মানে পূর্ববর্তী ঘটনা যদি বৃদ্ধি পায় তো পরবর্তী ঘটনা হ্রাস পাবে, তাহলে এটা কিন্তু বিপরীতমুখী পরিবর্তন। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে কি কিভাবে বাড়ছে বা কমছে বা হ্রাস বৃদ্ধি হচ্ছে। যেমন ধরো এরকম যদি তোমরা উদাহরণ পেয়ে যাও কি কলেজে ছাত্র সংখ্যা যত বাড়ছে কলেজে বিশৃঙ্খলাও তত বাড়ছে, হতে পারে এটা। দেখো এই যে আমি উদাহরণগুলো তোমাদের বলছি সেটা কিন্তু তোমার মূল আলোচ্য বিষয় কি এটা সত্য না মিথ্যা এটা তুমি যাচাই করতে যাবে না, তুমি শুধুমাত্র দেখবে এখানে হ্রাস বৃদ্ধি আছে কি না। কিন্তু তবুও তোমাদের এখানে মাথায় রাখতে হবে পূর্ববর্তী ঘটনা যদি বৃদ্ধি পায় তো পরবর্তী ঘটনা যদি হ্রাস বৃদ্ধি ঘটে সেক্ষেত্রে কিন্তু তোমরা কি করবে, অন্যই না সরি সহপরিবর্তন পদ্ধতি লিখবে। যেমন সহপরিবর্তন পদ্ধতি উদাহরণটা আমি কি বললাম, কলেজের ছাত্র সংখ্যা যত বৃদ্ধি পাচ্ছে কলেজে বিশৃঙ্খলাও তত বৃদ্ধি পাচ্ছে, দুটোই বৃদ্ধি পাচ্ছে, এটা হলো একমুখী পরিবর্তন, এক নম্বর। আমি বিপরীতমুখী পরিবর্তনের একটা উদাহরণ দিই, যেহেতু এরকম তোমরা পাও বাজারে, মানে এরকম যেহেতু হয় কি বাজারে আলুর আমদানি যত বাড়ছে, বাজারে আলুর আমদানি যত বাড়ছে তোমার আলুর দাম তত কমছে, এইটা হবে কিন্তু সহপরিবর্তন পদ্ধতি। পাঁচ নম্বর পদ্ধতিতে চলে এসো, পরিশেষ পদ্ধতি। পরিশেষ পদ্ধতি বলতে গেলে তোমার কার্য আর কারণের মধ্যে মানে পূর্ববর্তী ঘটনার পরবর্তী ঘটনার মধ্যে এমনভাবে ক্যালকুলেশন করা হবে যেখানে এই সিস্টেমটা তোমাদের মনে রাখতে হবে, মোট ওজনের সঙ্গে বাদ দিয়ে অবশিষ্ট ওজন বোঝালে, মানে যখন আমরা অনেক সময় দেখবা তোমরা ভাগ করেছো, সেই ভাগ করতে করতে গিয়ে ভাগের শেষে যে অংশটা আমাদের পড়ে থাকে আর ভাগ যায়ও না বা মিলেও না, কোনো একটা ছোট সংখ্যা পড়ে আসে, তখন সেটা আমরা লিখে দিই কি বাকি অংশটুকু। তো দেখবে এখানে সেই রকমের এই ব্যাপারটা এখানে আছে কি পরিশেষ পদ্ধতি টোটালে মোট ওজনের সঙ্গে বাদ দিয়ে অবশিষ্ট ওজন বোঝালে মোট একটা ওজন হবে, তার মধ্যে একটা ওজনকে বাদ দিয়ে বাকি ওজনটা যে পড়ে থাকছে সেই এইরকম যদি বোঝাই কোনো উদাহরণে তাহলে কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট পরিশেষ পদ্ধতি হবে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন ধরো মাল সমেত ট্রাকের ওজন দুশো টন। আমরা একটা ট্রাককে ওজন করলাম, হ্যাঁ, কোনো একটা কাঁটাতে গিয়ে কি মাল সমেত ট্রাকের ওজন দুশো টন, দেখা গেল কি ট্রাকের ওজন একশো কুড়ি টন, অতএব মালের ওজন কত? আশি টন। তাহলে এই যে যদি ট্রাকের ওজনটা আমরা করে নিই বা মালের ওজনটা করে নিই, তাহলে যে কোনো মাল এবং ট্রাক এই দুটোর মধ্যে যে কোনো একটা ওজন করে নেওয়ার পরে বাকি যে অংশটা পড়ে থাকছে সেটাই নিশ্চয়ই মাল বা ট্রাকের ওজন হবে। তাহলে এই জন্য প্রশ্নটা বা উদাহরণ এরকম হতে পারে কি মাল সমেত ট্রাকের ওজন দুশো টন, দেখা গেল কি ট্রাকের ওজন একশো কুড়ি টন, তাহলে কি হবে? অতএব তোমার মালের ওজন আশি টন। তাহলে নিশ্চয়ই পরিশেষে এটা পরিশেষে যেটা পড়েছিল সেটা আশি টন। তাহলে এইটা নিঃসন্দেহে একটা পরিশেষ পদ্ধতি। তো প্রিয় স্টুডেন্ট, আমার আজকের আলোচ্য বিষয় ছিল মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আর তর্কবিদ মিল তার সিস্টেম অফ লজিক গ্রন্থে পাঁচটি পদ্ধতি প্রয়োগ করেছিলেন, প্রণয়ন। তার মধ্যে অন্বয়ী, অন্বয়ী ব্যতিরেকি, অন্বয়ী ব্যতিরেকি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। এই যে পদ্ধতিগুলো পরীক্ষার প্রশ্নপত্রে যদি উদাহরণ থাকে তাহলে তোমরা কিভাবে বুঝবে তার কিন্তু আমি ছোট ছোট টিপস কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো প্রিয় স্টুডেন্ট, এই মিলের পরীক্ষামূলক পদ্ধতির উপরে কিন্তু আমার এতটাই ক্লাস ছিল। তোমাদের আগামীতে আমি সাজেশন দিয়ে দেবো এই অধ্যায়ের ওপরে, পরীক্ষার ওপরে। এই পাঁচটি পদ্ধতির মধ্যেই তোমাদের গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নগুলো কিভাবে থাকতে পারে, ডাইরেক্টলি উদাহরণ দিয়ে থাকবে না অন্যই পদ্ধতি ব্যাখ্যা করো না পার্ট পার্ট করে থাকবে, সেই নিয়ে কিন্তু আমি আগের দিন আগামী ভিডিওতে আলোচনা করব। তো মোটামুটি আজকের ক্লাসটা আমার এতটাই ছিল। তোমাদের যাদের যাদের এই ক্লাসটা আমাদের ভালো লেগেছে, প্লিজ আমার এই ক্লাসটা ভালো লেগেছে, প্লিজ তোমরা কি করবে, আমার এই চ্যানেলটাকে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবে এবং কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবে। এবং তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের নতুন একটি ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।